আগামী আট ডিসেম্বর যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন শেখ হাসিনা। ভারতের সরাসরি সহযোগিতায় এই সমাবেশে যুক্ত হচ্ছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। এমন সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ক্ষোভ প্রকাশ করেন নেটিজেনরা। তারা বলছেন, ভারত কখনোই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হতে পারেনি। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থে একটি দলের সাথে বন্ধুত্ব করেছে, রাষ্ট্রের সাথে নয়। অনেকে ক্ষুব্ধ হয়ে বলেছেন, জনগণের ক্ষোভের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে গণহত্যাকারী শেখ হাসিনা। সে হত্যাকারীকে মোদী সরকার কিভাবে এত সুযোগ সুবিধা দিচ্ছে বলে প্রশ্ন করেন নেটিজেনরা। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেন, শেখ হাসিনা কিভাবে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন এটা ভারত বলতে পারবে। তিনি বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি যুক্তরাজ্যে এরকম একটা মিটিং আছে, সেখানে শেখ হাসিনা বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছেন তারা এটা ভালো বলতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে ঢাকা ওয়াশিংটনের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বৈপরীত্য হওয়ার সম্ভাবনা কম দেখছে বাংলাদেশ। মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বহুমাত্রিক। যুক্তরাষ্ট্র আমাদের অন্যতম বাণিজ্যিক অংশীদার। এছাড়া দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় আছে। দীর্ঘ পাঁচ দশকের সম্পর্কে বাংলাদেশ ডেমোক্রেট এবং রিপাবলিকান উভয় দলের অধীনে সরকারের সঙ্গে কাজ করছে। রফিকুল আলম বলেন, আমাদের পাঁচ দশকের সম্পর্কে পর্যালোচনা করলে এটা সহজে অনুমান করা যায়। ক্ষমতাসীন দলের পরিবর্তন হলেও এর সঙ্গে তাদের পররাষ্ট্রনীতি ও কৌশলগত অবস্থান এবং জাতীয় লক্ষ্যসমূহ অনেক সময় পরিবর্তন হয় না। আমরা পূর্বেও ট্রাম্প সরকারের সঙ্গে কাজ করেছি। আমাদের দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বৈপরীত্য হওয়ার সম্ভাবনা খুবই কম।